অর্থাৎ কোরবানির পশুর মধ্যে শরীকানা কোরবানি বৈধ কিনা অর্থাৎ একটি গরু মহিষ ওঁট এগুলোর মধ্যে একের অধিক ব্যক্তি বা একের অধিক পরিবার একটি পশু কোরবানি করা বৈধ হবে কিনা এই বিষয়ে আমরা মাঝে মাঝে শুনে থাকি যে একটি পশুতে একাধিক ব্যক্তি কোরবানি করা যাবে না বা উচিত নয় এরকম কথাবার্তা শুনে থাকি তো বিষয়টি আমরা কোরআন কোরআনসুন্নার দৃষ্টিতে দেখা জরুরি বলে মনে করি বিশ্বের সকল ফোকাহিক সকল আহলুল এলেম এ ব্যাপারে ঐক্যমত পোষণ করেছেন যে ইয়াজুজুল ফিল উদ্দা ইদা মিনাল ইবিলি ওয়াল বাকার অর্থাৎ উঁট এবং গরু এটি এর মধ্যে এশতারাক অর্থাৎ বাগে কোরবানি দেওয়া এটি জায়জ এই ব্যাপারে পৃথিবীর সকল কেরাম এবং আহলুল এলেম ঐক্যমত আম্মা সাত ফালা ইয়ুজুল ইস্তারাক তবে বকরির মধ্যে ছাগলের মধ্যে এশতারাক সরিকানা এটি বৈধ নয় এই ব্যাপারে কেরামের মধ্যে আলী রাজি আল্লাহ তালামহু বিন অমর রাদি আল্লাহন আবদুল্লাহ আবদুল্লাবিন মাসুদ রাদি আল্লাহন আবদুল্লাহ বিন আব্বাস রাদি আল্লাহ তুালা আয়সা রাদি তারা সকলের থেকে এই ব্যাপারে মতামত রয়েছে যে এটি মুকিম অবস্থায় এবং সফর অবস্থায় সর্ব অবস্থায় একের অধিক ব্যক্তি একটি পশুতে শরিক হওয়া কোরবানির ক্ষেত্রে বৈধ তাবেইনদের মধ্যে আতা রাহেমা তাউস রাহিমা সালেম রহমা হাসান আল বসরি রাহেমাহুল্লাহ আমর ইবনে দিনার রাহমাহুল্লাহ তাদের সকলের মতামত রয়েছে এই ব্যাপারে যে কোরবানির মধ্যে ইশতারাক শরিকানা এটি বৈধ ইমামদের মধ্যে ইমাম সুফিয়ান সুফিয়ানা সাউরি ইমাম আলাউ জাই ইমাম আশি সহ সকল ইমামেরাই এই ব্যাপারে ঐক্যমত পোষণ করেছেন যে একের অধিক ব্যক্তি একটি গরু বা বড় মহিষ এবং ওটের মধ্যে একের অধিক ব্যক্তি শরিক হওয়া যায় দলিল সহী মুসলিমের এক হাজার তিনশো আঠারো নম্বর হাদিস জাবের বিন আবদুল্লাহ রাজি আল্লাহ আহো থেকে বর্ণিত রাসুল ইসলামের কোরবানির কথা বর্ণনা করতে গিয়ে তিনি বলেন নাহারনা মা রাসুল্লাহি সাল আলহিম আম আল ওদাই বিয়া ওদাই বিয়ার বছর আমরা রাসুল্লাহ ইসলামের সাথে কোরবানী করেছি আল বাদানা আনসাফাহীন আল বাকারা আনসা ওটো আমরা সাতজনে কোরবানী করেছি গরুও আমরা সাতজনে কোরবানি করেছি তো এখানে স্পষ্ট যে উঁট এবং গরু সাতজন পর্যন্ত কোরবানি করা বৈধ তবে কেউ কেউ এখানে প্রশ্ন তোলেন যে এটা তো আমল হোদাই বিয়া হোদাই বিয়ার বছর তাহলে নবী সরাসনাম তো তখন সফরে ছিলেন সুতরাং এটি সফর অবস্থা করেছেন মুকিম অবস্থা করা যাবে কিনা এর বাহিরে আরও অনেকগুলো হাদিস এসেছে যে হাদিসগুলোর মধ্যে সফর এবং মুকিমের কোনো সুনির্দিষ্ট উল্লেখ নেই কোরবানি একের অধিক ব্যক্তি বা সাতজন ব্যক্তি করা বৈধ এরকম হাদিস এসেছে যেগুলোর মধ্যে সফরের কথাও নাই এবং মুকিম অবস্থার কথাও নাই বিশেষ করে সোনানে আবুদাউদের দুই হাজার আটশত আট নম্বর হাদিস যে হাদিসটিকে আলবানী রহমাউল্লা সহি বলেছেন এই হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে যে আল বাকারাত আনসাবা ওয়াল জাজুর আয়াল আলবাঈ আনসাবা অর্থাৎ গরু সাতজনের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে ওটো সাতজনের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে এই হাদিসে কিন্তু সফরের কোনো উল্লেখ নেই এরকম আরও অনেকগুলো হাদিস রয়েছে যেগুলোর মধ্যে সফরের সুনির্দিষ্ট উল্লেখ নেই সফর অবস্থায় যেটি বৈধ মুকিম অবস্থা সেটি বৈধ যদি এটি মুকিম অবস্থায় বৈধ না হয়তো তাহলে স্পষ্ট করে নবী শরৎ বলে দিতেন যে এটি সফরের জন্য খাস মুকিম অবস্থায় এইভাবে কোরবানি করা যায় হবে না সৌদি আরবের সর্বোচ্চ ফতোয়া সংক্রান্ত যে কমিটি ফতোয়া আল্লাজনা আদায়মা এবং শেখ উসাইমিন রাহমা উল্লাহ তারা দুইজন ফতোয়া আলনা আদায়মা এবং রাহমা রাহমাউল্লাহার ফতোয়ার মধ্যে উল্লেখ রয়েছে যে তাজিল বাদানা ওয়াল বাকারা আনসাবা কোট এবং গরু এই ক্ষেত্রে সাতজন পর্যন্ত কোরবানি দেওয়া জায়জ সাওয়া আন কানু মিন ওয়াহিদিন আহলেবাহিনুদ্দিন এক পরিবারের মধ্য থেকেও যেমন বৈধ তেমনি বিভিন্ন ঘরের বিভিন্ন পরিবারের সাতজনের পক্ষ থেকেও এটি বৈধ এবং এক্ষেত্রে তারা ফতোয়ার মধ্যে উল্লেখ করেছেন যে আন্না নবী সাল্লাল্লাহু আলী আসসালাম আজানা আলী সাহাবা ফিল ইস্তরা কে ফিল বাদানা কুল্লা বাকারাকল ফি ওয়াহিদা যে নবী সাল্লি ইসলাম সাহাবাইকারকে মোট এবং গরুর মধ্যে সাতজন পর্যন্ত কোরবানি করার অনুমতি দিয়েছেন আর ওয়ালা জালেক এবং মোট এবং গরুর ক্ষেত্রে নবীরা কোনো আলাদা করেন নাই সুনানে আবুদাউদের যে হাদিসটি আমরা একটু আগে বললাম এই হাদিসের ব্যাখ্যায় সুনানে সুনানে আবুদাউদের মধ্যে বলা হয়েছে যে আল উদহা ওয়াল হাদি কুল্লুহা কুফিহা যে কোরবানির মধ্যে যেমন সরিকানা বৈধ ঠিক একইভাবে হাদির মধ্যেও সরিকানা বৈধ গরুর ক্ষেত্রে এবং ওটের ক্ষেত্রে সাতজন পর্যন্ত বৈধ বৈধারী সাই মানুষ সফরে থাকুক বা মুকিম অবস্থায় থাকুক সর্বাবস্থায় সাতজন পর্যন্ত কোরবানি করা বৈধ উসাইমিন রাহিমাহুল্লাহ তার ফতোয়ার মধ্যে আরেকটি কথা বলেছেন তিনি বলেন যে আল উদ্া তাকবি আন বাইতে জামিয়া যে একটা কোরবানি পুরা একটা পরিবারের সবার পক্ষ থেকে যথেষ্ট কানু মিয়াতান যদি ওই পরিবারে এক লোক থাকে তা একশত লোকের জন্য একটা কোরবানি বৈধ একটা কোরবানি যথেষ্ট ইজা জাবাহা দহিহ ও আনজাতিহী ওয়াহি ওয় আহলে বাইতি কুল্লহমি যে তিনি পতবার মধ্যে বলেন যে যখন কোরবানিটা করা হবে এটি তার পক্ষ থেকে তার স্ত্রীর পক্ষ থেকে তার সকল সন্তানদের পক্ষ থেকে এবং ওই ঘরের ভিতরে যত মানুষ বসবাস করে জীবিত মৃত সবার পক্ষ থেকে এই কোরবানিটি যথেষ্ট ইসারা কুন্তুম ফিবাই তেন তবে শর্ত হলো একঘরে অবস্থান করে একসাথে খাওয়া দাওয়া করে একসাথে তারা থাকে এক্ষেত্রে ভিন্ন ভিন্ন পরিবার নয় বা আলাদা আলাদা নয় এরকম যদি হয় যথেষ্ট তো এখানে আমরা এই ফতোয়ার মাধ্যমে যে বিষয়টি দেখতে পাই সেটি হল যে এই সাতটি পরিবার যদি একটি পশুর মধ্যে একত্রিত হয় তাও ইসলামী শরীয়তে পোকা হাইকেরামের ঐক্যমতে এটি বৈধ তাহলে আমরা সংক্ষিপ্ত যে দলিলগুলো আলোচনা করলাম এর মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে গরু এবং ওটের মধ্যে মহিষের মধ্যে সাত ব্যক্তি অথবা সাত পরিবার এখানে অংশগ্রহণ করা সর্বসম্মতভাবে বৈধ এ ব্যাপারে সন্দেহের কোনো অবকাশ নেই